আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য আল্টিমেটাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাঁচই অক্টোবর। পাঁচই অক্টোবর আমরা শিক্ষক সমাজ কি পেতে যাচ্ছি এই রিলেটেড তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার দীর্ঘদিন ধরে শিক্ষকদের বৈষম্যগুলো তুলে ধরছেন এবং এই দাবিগুলো পূরণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো ইতিমধ্যে তিনি বিভিন্ন ভাবে স্মারকলিপি প্রদান করেছেন। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয় থেকে সব জায়গায় তার চেষ্টা অব্যাহত রয়েছে। তিনি একটি সেমিনারে বলেছেন যে বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দ্বার প্রান্তে আছে। তার কথাই বোঝা যায় যে হয়তো অনেকটাই আশাবাদী আমরা হতে পারি। তাছাড়াও বৈষম্য বিরোধী শিক্ষক সংগঠন তারা ইতিমধ্যে একযোগে সারা বাংলাদেশে ডিসিদের স্মারকলিপি দিয়েছে, পাশাপাশি শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, তারপরে হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে সব জায়গায় স্মারকলিপি দেওয়া হয়েছে এবং সব জায়গায় বলা হয়েছে যে বেসরকারি শিক্ষকদের যে বৈষম্যগুলো আছে, বাড়ি ভাড়া, তারপরে হচ্ছে চিকিৎসা ভাতা, তারপরে উৎসব বোনাস, যে প্রবলেমগুলো আছে এগুলো সমাধান করার জন্য এবং জাতীয়করণ উপহার দেওয়ার জন্য। আর একটা সংগঠন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, তারা হচ্ছে সমন্বয়কদের সাথে আলোচনা করেছেন এবং সমন্বয়করা তাদেরকে এইভাবে পরামর্শ দিয়েছেন যে আপনারা স্মারকলিপিগুলো আবারও প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সবাইকেই এইগুলো অবহিত করেন। তারা ইতিমধ্যে অলরেডি এই কাজগুলো সম্পন্ন করেছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট তারা ইতিমধ্যে স্মারকলিপি প্রদান সহ কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন জসিম স্যারের নেতৃত্বে। আমাদের সমন্বয়ক আসিফ মাহমুদ, তার বাবাও একজন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের প্রধান, তাকে সঙ্গে করেই তৎপরতা চালিয়ে যাওয়া হচ্ছে। তার মাধ্যমে অলরেডি সবকিছু আলোচনা হয়েছে এবং তার মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাদের নিয়ে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে একটা কর্মসূচির আয়োজন করার চেষ্টা চলতেছে এবং এটা সফল আশা করি হয়ে যাবে। এখানে অনেক কিছু আলোচনা হবে এবং সেই আলোচনার মাধ্যমে আমরা আমাদের বৈষম্যগুলো তুলে ধরতে পারবো। আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব বোনাসের যে সমস্যাগুলো আছে সেইগুলো, দাবি দাওয়াগুলো সেখানে পেশ করতে পারবো এবং আমরা আশা করি যে সেই অনুষ্ঠানের মাধ্যমেই আমরা জাতীয়করণ পেতে পারি। বিটিএ শিক্ষক নেতা অধ্যক্ষ কাউসার স্যার তিনিও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সবাই মিলে যদি এভাবে এগিয়ে আসা যায়, পাঁচই অক্টোবর আপনারা সবাই চেষ্টা করবেন এই কর্মসূচিতে অংশগ্রহণ করা এবং আপনাদের ন্যায্য অধিকারগুলো তুলে ধরা। আশা করি এখান থেকে একটা ভালো সিদ্ধান্ত আসবে। ধন্যবাদ সবাইকে।